সমস্যা নাই, দিব না দিব না দিব না, ক্যাচিং করবো না, খালি বাসাও এনে বাসাও বাসাও খালি আস্তে দিব না, বাসাও বাসাও বাসাও, আই ওকে।
ভাই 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 দিয়ে দেন ভাই, ভাই দেন ভাই, দেন দেন।
হুম, আস্তে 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 আস্তে, হ্যাঁ চাপবো, হ্যাঁ ক্যাচিং দিয়ে লাগবে দিকে আস্তে। হ্যাঁ,
কতদিন পরে একটা চান্স পাইছি।
কত? চোদ্দ তেরো।
এই যে রামপুর থেকে আমরা মেলা করলাম, এই যে রামপুর ওইটা হাটখোলা। এই যে আজকে আমরা সেলুনে যাইতেছি, সেলুন নৌকার ট্রলার। এই যে আমার ভাই আসছে, ওই যে ডাক্তার সন্দীপ, আমার ব্যাগ এই যে জন্টু, হ্যাঁ এদের নিয়ে আজকে যাচ্ছি আমরা তিনজনে। সাথে আছে আমাদের আজকে গোপাল। আমরা ওই সামনের পয়েন্টে যাব, ওইখানে যাই তারপরে দেখাইতেছি। হ্যাঁ, কারণ যেহেতু শব্দ মেশিনের শব্দ কিছু শোনা যাবে না। ওকে, তো আমাদের পাশে আরো দুইটা নৌকা আছে পড়ছে, ভাইয়েরা এখানে আসছে। আমরা সেই পুরাতন যে এর আগে যে মাছ মেরে গেছিলাম আর কি, ওই পয়েন্টে আজকে বসছি, কিন্তু আজকে আমরা ট্রলার নিয়ে আসছি আর কি, ঠিক আছে। আর এখানে ভাই বসছে, উপরে বসছে, এই যে আমার বড় ভাই এটা, ঠিক আছে, সন্দীপ ডাক্তার, পশু ডাক্তার আর কি। হ্যাঁ দাদা, কি অবস্থা, পরিবেশ কেমন লাগে?
পরিবেশ খুবই ভালো, মেঘলা আকাশ, মৃদু হাওয়া বইতেছে, খুব প্রশান্তিদায়ক। ভালো মাছ হবে আজকে।
আশা করা যায় আজকে মাছ হবে। ঠিক আছে, তাই আমার সাথে ভাগিনা আছে, ভাগিনা ভাগিনা লাড্ডু কাটতেছে।
না, আসলে আজকে আবহাওয়াটা অনেক ভালো,
হুম,
দেখা যাক।
দেখা যাক, চেষ্টা করবো আমরা। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা সিটটা না করে পাইছেন না?
হুম,
নেন তো উপরে নেন, উপরে রাখেন, পিছন দেন।
ভাই দুর্বল হয়েছে রে, দুর্বল।
হ্যাঁ ঠিক, ওই ধরেন
হ্যাঁ, এই সবই তো তো নয় ফুটছি, এই ভাড়ার বাড়ি নেই না নিসমুখী জায়গা।
দুর্বল এই শীত যদি দুর্বল হয়,
এনে বসেন তাহলে,
দুর্বল কি?
এনে বসেন, এনে বসেন, বসে থাকলে সমস্যা
এই যে আমি উপরে বসে, ওটা তো মাছ মারা যা মজা।
আর একটা বেশি খাই দেখে আমার
মজা তো খাইবো। ওই যে বাসছে বসিটা ছুটে যাক না, ওই যে কমটা।
এই যে ঠিক আছে, এই মাছ সাথে করি ভালো, মাছ ধরলে এই চোখে খেয়াল রাখলে
হাই
এই দেখা যায়।
রিক্সে যাবে না, বুঝো না?
না। তাই তো
ঠান্ডা দিলে পরে একটু বাজলেই কাম। ওর মাই দিছে দাম কি? এই শালা বেত বই কর না কেন না যাবেন তোর মশাই পাবো। মাছ হিট হয়ে গেছে। গছেন ও টানে গেলে জঙ্গলে বেড়াইবো।
আস্তে আস্তে আইবুনে। হুম, উঠছে উঠছে। হ্যাঁ, গোছেন গোছেন, পাশে যাবার দেন না, খোটা আছে সামনে রাখেন, বামে বামে সাইড রাখেন, ওই উঠছে। হুম, বাউস। হ্যাঁ বড়। হুম, আস্তে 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 আস্তে।
এই জায়গায় হ্যান্ডেল লেভেল লড়াইছে।
সমস্যা নাই।
হ্যান্ডেল ধাক্কা, হ্যাঁ ধাক্কা দেন না, এবনে এবনে। হ্যাঁ, আপনি ই দিয়েন না, সি লুজ আছে তো মেশিন।
লুকস ম্যাচিং লুকস হয়ে যায়।
হ্যাঁ, আস্তে আস্তে ওঠান, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, তারা ওরার কিছু নাই। আমাদের বাউস হিট হয়ে গেছে, বাউস সাইজ বড়।
হ্যাঁ খরচ।
আস্তে আস্তে, হ্যাঁ চাপবো। হ্যাঁ, ক্যাসিং দিয়ে লাগবে তোকে, আস্তে। হ্যাঁ, ক্যাসিং নিচে রেখো,
এই যে
আস্তে আস্তে নিচে রাখো তুমি, আবার ক্যাসিং এ যেন বেড়ায় না। বাউস মাছ তো খুব জোর করে।
হুম, এই তো লইতো না, এই দাওয়া
একটু রিল্যাক্স না হলে তো ই করুন যাবো।
আইবো না আইবো না, হ্যাঁ একটু ওরা নেন
না না, ওটা ওরা ওরা নেবে দেন না, ওরা আপনি ওরাই করেন না রইলে।
তো মাছটা ই হইব আপনার বাউস মাছ, ভালো সাইজের মাছ।
এমন একটা বেজাগা।
আর আপনি উনে নামছেন কি? আপনি এনে রাখলেই তো হয়েছে, চলবো। আর ওটা না, আস্তে আস্তে জাগানোর চেষ্টা করেন, জায়গায় যাবো গো মাছ।
আরে এত ফস্তি ফস্তি করলে কেমন হইব? পুরা হইলে ভালো হতো, বাউস দিকে মনটা ভালো না।
পাগল আস্তে আস্তে ওটা খেলাই দিচ্ছে
হ্যাঁ, খেলা এক সমস্যা কি।
এত পাগল হওয়ার কিছু নেই,
একটা।
হ্যাঁ, এই যা উঠছে।
থাক না কে, এত দিন পরে একটা চান্স পাইছি, হ্যাঁ পাগল হইলাম করে, তোরাই তো আমার পাগল বানিয়ে ফেলছে।
আমরা পাগল বানাই না, আমরা
রিল্যাক্স, খালি রিল্যাক্স, একটু খাড়া করেন, সুতা লম্বা হয়ে গেছে আবার।
ও
আরে নিচে খুঁটায় বাইর দিলে তো গেল।
নাম্বার লাগ
আইসে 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 আইসে।
ঘুরবা ঘুরে ঘুরে ওরা নয় না,
করা না শোনা।
নিচ যাবে না।
হ্যাঁ, টান রাখেন, টান রাখেন, নাই উঠছে উঠছে, টান রাখেন। ওটা শালার মাছ রে। হুম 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 হুম, উড়ান উড়ান উড়ান। আরে আপনি উঁচা রাখলেন না কে?
আরে হতে পারে না,
কোথা ধরো না, ওকে
Okay done. I am very happy.
বাউস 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 Happy আমার দাদা হ্যাপি, সেই বাউস প্রায় আড়াই কেজি তিন কিলো, তাই না?
হ্যাঁ ওই জালটা ধরে বেগনা।
ঠিক আছে, আমাদের প্রথম হিট হয়ে গেছে। সেই
কেন যাই তো?
না না, মেলা দিন ধরে ইউজ করি না এটা।
সেই বাউস, সেই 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 সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অসুবিধা।
ওই দাদা লাড্ডু গাতাছে, এই লাড্ডু লাড্ডু লাড্ডু, আহ সেই লাড্ডু। ওয়েদারটা মেঘলা, কয়টা দিন ধরে মনে করো মেঘলা একটা আকাশ। এলাকাটা খারাপ না, সুন্দর আছে
খুব সুন্দর এলাকা, পরিবেশটা সেই রকম।
এলাকাটা, এমনি ভালো। গোপাল কি করো? এই যে বাউস আর একটা হিট হইলো, এর আগে একটা হিট হয়েছে, এর আগে দাদা একটা হিট করছে, আর আমি একটা করলাম। আহ ভালো সাইজ বাউস।
আমাদের অ্যাকচুয়ালি কিন্তু দুইটা হিট হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে বড় ভাইয়ের হিটটা তো প্রথম হয়েছে, বড় ভাইয়েরটা তো দেখিয়ে দিছি। আর আমার একটা হিট হয়েছে, কিন্তু আমারটা ভিডিওটা করতে পারলাম না, আমার ক্যামেরা বন্ধ ছিল। আর আমি যেহেতু নিজে হাতে ছিপ ছিল, এর জন্য ক্যামেরাটা অন করতে পারি নাই। যাই হোক, মাছটা দেখিয়ে দিছি ক্যাচিং করার পরে। দুটোটাই কালী বাউস, বাউস মাছ, কালা বাউস। তো দেখা যাক, আমরা আরো অপেক্ষায় আছি নাকি দাদা?
হুম,
মাছ কি আরো আশা করা যায়?
অবশ্যই।
ঠিক আছে, তো আমরা আশায় আছি, দেখা যাক বড় একটা মাছ যদি হিট হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দুইটা বেজে গেছে, তো ওয়েদার আবার খারাপ করছে, মাঝখানে ভালো রোদ ছিল। আমাদের দুইটা মাছ হিট হয়েছে, আর কোনো মাছ পায় নাই এখন পর্যন্ত। আর ওই পাশে একটা নৌকায় একটা মাছ হিট হয়েছিল, কিন্তু মাছটা রাখতে পারে নাই, যাক সুতা কেটে গেছে। দেখি আমরা আছি, আরো থাকবো, দেখবো। তো ওয়েদারটা চমকা দেওয়া কি হয়ে গেল, এত সুন্দর আকাশ আবার মেঘলা হয়ে গেল। হ্যাঁ, এই যা করছে।
বারে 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 ঢিলে দিস, ঢিলে দিস, হতে না নাকি?
আস্তে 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 দিমুনে যাইবনে, রাখো।
আস্তে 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 নামো নামো নামো, ক্যাচিং করবো না।
আমার নাম্বার দে, ক্যাশিং। বারে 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 আগে না গরানো একবারে কোনো টেনশনের কোনো কারণ নেই।
রিল্যাক্সে রিল্যাক্সে রিল্যাক্সে, বামে রাখো বামে রাখো।
ঘুরান দেয় অঙ্কি ঘুরান দিবি।
উনি যাতা দিলে কিন্তু থাকবো না, উনি হলো আগ্রা গুড়া, এইদিকে আরো নাবো, বামে আরো নাবো মাছটা আস্তে আস্তে।
আনবো না, আনবো না, আনবো না, এত উড়াউড়ি করার কারণ নেই।
হুম হুম,
বুয়া
আস্তে আস্তে আইবো না, আইবো না, এক আইবো, কোনোটাই বাজে নাই, ঠিক আছে, ওকে ফাইন। আইছে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওরান নাই, ওরান নাই, আইছে আইছে, বাজুক বাজুক, সমস্যা নাই, দিব না দিব না দিব না, কাসিং করবো না, খালি বাসাও, এনে বাসাও, বাসাও খালি আস্তে, দিব না, বাসাও বাসাও বাসাও, আই ওকে।
একটা মাত্র বাঁচছে রে। ভাই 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 দিয়ে দেন ভাই, ভাই দেন ভাই, দেন দেন। ভাই আমার ডর দিয়ে দিছে যে মনে হয় যে একবারে ভাই আমি যা সুতা ধরি না, আমি সুতার মধ্যে
তুই সুতে ধরছিস কে?
সুতে ধরে নাই তো,
দেখতাছি,
আজ দে সর।
সুতে ধরবো কে?
একবার হালকা ভাই সুতা আমি ম্যাটটা দেখতেছি যে কি রকম।
ও পাঁচ কিলো,
আরে মাছ মারা পারে।
না রাগ করার রাগ করি নাই ভাই,
ওয়াও না কেমন খুশি তুমি?
মানে প্রথম।
তুই কি উড়ি ফেলেছিস? এই উড়ি ফেলেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
ধরে রাখেন,
হ্যাঁ, তারপর কি কেমন উড়ি
হ্যাঁ,
আটকা টান লাগছে খালি।
খালি হাত কাটা।
না না না,
খুশি হয়েছি রে, খুব খুশি, মানে এত খুশি হওয়ার মতো মতো হয়েছি তা বলার মতো না।
কেজি স্যারে কইব আর কি।
কেজি ছেড়ে করবো।
যাকে অবজার্ভ করে লাস্টে একটা হিট, ঠিক আছে,
এই মাছ এত শক্তিশালী রে, এই এনে
শক্তিশালী মানে কি তুমি দুজনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ মুহূর্তে সেরকম একটা হিট, ভালো লাগছে।
মাছ
আমরা দুজনে দুটো মারছি, আর ব্যাগনাটা মারছে সেরা মাছ।
এই যে এই যে মামারটা
এটা ধরেন, এটা ধরেন, ভিতরে না এনে ফেলান, সমস্যা নেই, এনে খালি ধরেন, ধরে নিয়ে ছাড় দিলাম।
ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ওই যে একটু ভিতরে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গামছা নিয়ে আসে, কেরা কত এই যে
আপনি এটা ধরেন, ক্যাচিং ধরেন, আমি খুলি, হাত রাখেন। বড় মাছ কি করবো, আগে কাটাটা রিলিজ করুন লাগে।
ওই জালটা আগর
সারে না, সারে সারে ধরে বলেছে যাইব কোন দিয়ে এটা আজিরা বেসাল
ধরি তো অহনার ডর নেই, অহনার ডর নেই, এতক্ষণ যা ডর আসছিল অহনার ডর নেই।
আমি ধরছে দিন, খালি হাতে ধরছে দিন। এ ধরো বেটু, দেখছো দেখা যায় না এটা গুলা নেট হলো আমার হলো সব জায়গা তো।
দুই দুইটা মিলে মানে সাত কেজি হইব, সাত কেজি।
ওকে না, খুশি আছে তো?
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ, দেখ আগে দুইজন আসছিলাম লাস্টে
না খুব আমি খুশি।
দেখ খুশি সেই মাছ হয়েছে। আমরা চলে যাচ্ছি এখন। দাদা
ওকে খুশি মানে, তবে বেশি বিশেষ করে বেশি খুশি হলে আমার ব্যাগ নাই পাইছে, এই কারণে বেশি খুশি।
খুশি আছেন তো? হ্যাঁ, তো লাস্ট মুহূর্তে যে একটা হিট আমাদের সেই রকম একটা হিট হয়েছে। দিবাক না খুশি তো? আচ্ছা, তো সবাই আসি একটু আমাদের একটু একটু বাই দেন সবাই।
আমি মাছ পেয়েছি, আমার চাইতে বেশি আমার মামা খুশি।
ভাই একটু হাত উঠান ভাই।